আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদে বিবাহ পড়ানোর বিধান কি? এ সংক্রান্ত কোনো বর্ণনা হাদিস শরীফে আছে কিনা? এই প্রশ্নের উত্তর হল, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে মসজিদে বিবাহ পড়ানোর বিষয়ে নসিহা রয়েছে এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর আমলও রয়েছে। তাই মসজিদে বিবাহ পড়ানো যাবে। জামে তিরমিজি সহ অন্যান্য হাদিসের কিতাবে এ সংক্রান্ত বর্ণনা রয়েছে। তবে মসজিদে বিবাহের আকদ হলে যেন মসজিদের হুরমাত নষ্ট না হয়, মসজিদের আদব লঙ্ঘন না হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।